এই হলো বাসভূমি বিল্ডিং, 164 Thakurpukur road, Swarnashree Bhumi real estate. এই তিনতলায় অফিস, ঠাকুরপুকুর রোডের ওপরে। আমরা এবার অফিসে ঢুকছি। কোম্পানির নিজস্ব অফিস, একদম নিজের কেনা অফিস। এই অফিসের তিনতলা বিল্ডিংয়ে, বাসভূমি বিল্ডিংয়ের তিনতলায় চলে আসবেন। আমরা তিনতলার অফিসে চলে এসেছি। এই রুমটা মার্কেটিংয়ের অফিস, যারা আসবেন যোগাযোগ করবেন। সবাই একটু হাই করো তো। ঠিক 1:30টার সময় কামালদা রয়েছে স্বর্ণশ্রী রিয়েল এস্টেটের অফিসে।
নমস্কার, আমি স্বর্ণশ্রী ভূমি রিয়েল এস্টেট থেকে, রিয়েল এস্টেটের পক্ষ থেকে সোমনাথ দত্ত বলছি। আজকের একটা প্রজেক্টের আপডেট নিয়ে, যে প্রজেক্টের মধ্যে আমরা একটা বিশালভাবে ডেভেলপমেন্ট চাইছি বা ডেভেলপমেন্ট করে ফেলেছি, সেই কিছু বার্তা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। যে ভিডিওর মাধ্যম দিয়ে আজকের আমরা যে প্রজেক্টের কথা বলতে চলেছি, সেই প্রজেক্টটা একটু অসাধারণ হতে চলেছে। অসাধারণ প্রজেক্ট, যেটা আপনারা আমার মুখের কথায় না, আগামী দিনে আপনারা যখন এই প্রজেক্ট সাইট ভিজিট করবেন এবং নিজে চোখে দেখবেন এই প্রজেক্টের ডেভেলপমেন্ট কী হয়েছে, আমরা কিভাবে জমিতে হ্যান্ডওভার দিয়েছি, আগামী দিনে আমাদের প্রজেক্ট প্ল্যান কী আছে, সেটা যখন নিজে চোখে দেখতে পারবেন, তার মাধ্যম দিয়ে নিজেদের বিচার মাধ্যম দিয়ে আপনি কিন্তু আপনার দৃষ্টিভঙ্গিকে এবং বিচার বুদ্ধির মাধ্যম দিয়ে আপনি আপনার সিলেকশন করতে পারবেন যে ফিউচারে আপনি কিভাবে জোকার বুকে একটা ভালো বাংলো বাড়ি, ভালো বাড়ি করার মতো ভালো প্রজেক্ট বা ভালো একটা প্লট পেয়েছেন।
জোকায় যে ল্যান্ড পারচেস নিয়ে প্রত্যেকটা মানুষের মধ্যে, মানে ম্যাক্সিমাম ক্লায়েন্ট বা কাস্টমারদের মধ্যে একটা নেগেটিভ চিন্তাভাবনা রয়েছে যে আমরা বিগত দিনে জমি কিনেছি মানে রেজিস্ট্রি হয়ে গেছে, মিউটেশন হয়ে গেছে, এখনও জমি হ্যান্ডওভার পাইনি, 2 বছর 3 বছর 5 বছর হয়ে গেছে। সেই নেগেটিভ চিন্তাভাবনাটাকে পুরোপুরি চেঞ্জ করে আমরা একটা নতুন প্ল্যাটফর্ম তৈরি করে ফেলেছি। কিভাবে? আমরা আজকের স্বর্ণশ্রীভূমি রিয়েল এস্টেটের পক্ষ থেকে যে জুয়েল পার্ক টাউনশিপ প্রজেক্টটা আমরা ডেভেলপ করছি বিগত 6 মাস ধরে, সেখানে অলরেডি 37 কাস্টমার যারা রেজিস্ট্রি করেছে, মিউটেশন হয়ে গেছে, তাদের পজিশন দিয়েছি বিফোর রেজিস্ট্রি। বিফোর রেজিস্ট্রি মানে কেউ জমি রেজিস্ট্রি করার আগে তাকে আমরা সার্ভেয়ার দিয়ে চারদিকে চারটে পিলারিং করে ডিমার্কেশন করে তারপর রেজিস্ট্রিতে গেছি। এটা একটা পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে আমরা কোনো ক্লায়েন্টের কাছ থেকে এরকম ডিমান্ড করিনি বা তার কাছ থেকে রিকোয়েস্টও করিনি যে আপনি জমি পারচেস করছেন এখন 50% দিন বা 70% দিন বা 100% দিলে তারপরে আপনাকে প্রসেসিং করে জানানো হবে যে কবে রেজিস্ট্রি হবে, কবে ডিমার্কেশন করে দেবে। কারণ এটাই হচ্ছে নেগেটিভ চিন্তাভাবনা। এই ধরনের কাস্টমাররা যারা বিগত দিনে যে জমিতে 100% পেমেন্ট করে দিয়েছে কিন্তু রেজিস্ট্রির ডেট পেতে পেতে আরও 1 বছর 2 বছর চলে গেছে, রেজিস্ট্রি হয়নি, বা রেজিস্ট্রি করে নিয়েছে তারা ডিমার্কেশন পেতে পেতে 2 বছর 3 বছর চলে গেছে। সেই ভ্রান্ত ধারণা বা নেগেটিভ চিন্তাভাবনাটাকে দূর করে আমরা কিন্তু এই প্রসেসটা নিয়ে এসেছি এবং অলরেডি এত ক্লায়েন্টকে আমরা জমি হ্যান্ডওভার দিতে পেরেছি। যে শুধু আমাদের জুয়েল পার্ক টাউনশিপে আপনি জমি দেখবেন, প্লট পারচেস করার জন্য সিলেক্ট করবেন, শুধু একটা টোকেন মানি দেবেন, তার এগেনস্টে আমরা আপনাকে সমস্ত পেপারপত্র, দলিল, পর্চা, পিঠ দলিল, যা যা কিছু আছে আপনাকে আমরা হ্যান্ডওভার করব। আপনি আপনার লয়ারকে দিয়ে সার্চিং করে নিন, তাতে 7 দিন 10 দিন 15 দিন যা লাগতে পারে লাগবে। তারপরে আপনি নিজে চিন্তা ভাবনা করবেন, আপনার উকিলকে দিয়ে আপনি রেজিস্ট্রি করাতে পারেন কবে রেজিস্ট্রি করতে চাইছেন। সেই দিনে যেদিনে রেজিস্ট্রি হবে সেই দিনই আপনি RTGS বা ড্রাফটের মাধ্যমে আমাদের পেমেন্ট করবেন। এবং তাহলে কি হলো, রেজিস্ট্রি করতে গিয়ে একটা জমি পারচেস করতে গিয়ে একটা ক্লায়েন্ট, একটা কাস্টমার কতটা সিকিউরিটি ফিল করবে যে জমিটা তিনি চারদিকে চারটে পিলারিং করে হ্যান্ডওভার পেয়েছে, পেমেন্ট আগে কোনো নিয়ে নেওয়া হয়নি যে আমাদের রেজিস্ট্রির ডেট পিছোতে পারে, সেটাও আমরা করিনি। অন ডেটে যেদিন রেজিস্ট্রি হবে সেদিনই পেমেন্ট করতে পারবে। তো জোকার বুকে যারা চাইছেন যে আজকের ডেটে একটা 2 কাঠা জমির উপর নিজের একটা সুন্দর বাড়ি করবেন, ড্রিম হাউস বা ড্রিম বাংলো তৈরি করবেন, গোদরেজ সেভেনের পাশে এত সুন্দর প্লটিংয়ে, যেখানে আমরা অলরেডি রাস্তা কমপ্লিট করে দিয়েছি, ল্যান্ড ফিলিং হয়ে গেছে, ইলেকট্রিসিটি চলে এসছে, জলের ব্যবস্থা হয়ে গেছে এবং সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, 24 আওয়ার সিকিউরিটি অলরেডি আমরা কমপ্লিট করে ফেলেছি। এরকম জায়গায় যারা চাইছেন জমি কিনতে, এক্ষুনি আপনারা ভিজিট করবেন এবং সঙ্গে সঙ্গে জমি নেওয়ার মতো চিন্তাভাবনা থাকলে নিতে পারেন। এটাকে আমরা অনেক উচ্চ পর্যায়ে নিয়ে যেতে চলেছি, কারণ এটা একটা গেটেড কমিউনিটি সোসাইটি তৈরি হচ্ছে, যেখানে আদার্স 5 ধরনের আরও অ্যামেনিটিস আপনারা পাবেন, যেটা হচ্ছে আপনি দু দুটো লেক পাচ্ছেন, প্লেগ্রাউন্ড পাবেন, কমিউনিটি হল পাবেন। এইগুলো টোটালি কিন্তু মেনটেনেন্স ফ্রি, এখানে আপনাকে কোনো মেনটেনেন্স দিতে হবে না। যখন এই প্রজেক্টের মধ্যে মিনিমাম 50 থেকে 70টা ফ্যামিলি বসবাস করা শুরু করবে, তখন একটা সোসাইটি মতো তৈরি করে একটা অ্যারেঞ্জমেন্টের মাধ্যম দিয়ে তখন আপনারা নিজেরাই সিলেকশন করতে পারবেন যে মেনটেনেন্স চার্জ কী হতে পারে, সেটা 200 হবে কি 300 হবে কি 500 হবে, সেটা আপনাদের উপরে দায়িত্ব থাকবে। তো আমরা এইভাবে এগিয়ে চলেছি। যারা চাইছেন জোকা থেকে মাত্র 5 মিনিটের মধ্যে 1.5 কিলোমিটারের মধ্যে এবং ডিএইচ রোড থেকে 3 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে এবং বাখরাহাট রোড, কারশেড রোড থেকে 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে একটা রেসিডেন্সিয়াল প্লট পেতে, তাদের জন্য আমাদের এই ভিডিও। আপনারা অবশ্যই সাইটে ভিজিট করুন এবং জমি বুকিং করুন। আমরা জমি দিচ্ছি সেটা শুধু নয়, জমির সঙ্গে সঙ্গে আমরা কিন্তু চাইছি একজন ক্লায়েন্ট বা কাস্টমার যিনি একটা স্বপ্ন দেখছেন দু কাঠা জমির উপর একটা নিজের সুন্দর বাংলো বাড়ি হবে, সেটাও কিন্তু আমরা রেডি করে দিচ্ছি। যারা চাইছেন যে একটু দূরে থাকি, রেগুলার আসা যাওয়ার মাধ্যম দিয়ে নিজের বাড়িটা আমি তৈরি করতে পারছি না, তারা শুধু আমাদের আর্কিটেক্ট বা ডিজাইনার যারা আছে তাদের সঙ্গে আমরা কন্ট্রিবিউশন করে কথা বলে আমরা কিন্তু তাদের রেডি বাংলো বা বাংলো বাড়ি করে রেডি করে দিতে পারবো। যদি কেউ চাইছেন দু কাঠা জমির উপর 850 স্কোয়ার ফিটের মধ্যে একটা বাংলো প্রজেক্ট বা বাংলো বাড়ি তৈরি করতে, তাদের আমরা কিন্তু সেইভাবে রেডি করে দেব। কিভাবে করে দিচ্ছি, দুটো বেডরুম থাকছে, যেটা হচ্ছে 10 বাই 12 একটা বেডরুম থাকবে, একটা 12 বাই 12 বেডরুম থাকবে, কিচেন থাকবে অ্যাটাচ, ড্রয়িং রুম এবং হচ্ছে আপনার যেটা বলে আপনার কার পার্কিং এরিয়া জোন আমরা রেডি করে দেব এবং সামনে কিছু গার্ডেনিংয়ের জন্য কিন্তু আপনার পজিশন থাকবে। সেটার জন্য আপনার টোটাল প্যাকেজ থাকবে 34 lakhs corner প্লটের জন্য দু কাঠা জমির উপর। এবং যারা নর্মাল প্লট চয়েস করছে, নর্মাল প্লট মানে সিঙ্গেল রোডের উপরে, সিঙ্গেল রোডের উপরে যদি হয় সেখানে ক্ষেত্রে আমরা জমির দাম যেহেতু 1 লাখ টাকা 50,000 টাকা পার কাঠায় কম হচ্ছে, সেক্ষেত্রে 1 লাখ টাকা ভ্যালুয়েশনটা কমে যাবে। 32 থেকে 33 ল্যাক্সের মধ্যে আপনি একটা সিঙ্গেল স্টোরের 2 BHK bungalow ready পাবেন। সেটা আমরা রেডি করে দেবো উইদিন 4 থেকে 5 মান্থের মধ্যে, অর্থাৎ 6 মান্থের মধ্যে আপনি আপনার চাবি হ্যান্ড ওভার পেয়ে যাবেন। শহরের বুকে কোলাহলমুক্ত পরিবেশে এরকম একটা বাংলো বাড়ির স্বপ্ন যারা দেখছেন তাদের স্বপ্ন পূরণ করতে আজকে স্বর্ণশ্রী ভূমি রিয়েল এস্টেট জোকার বুকে আপনাদের স্বাগত জানাই। এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন 8240014518 নাম্বারে। এছাড়া আরেকটি নাম্বার আছে যেটা হচ্ছে 8276084884 এই নাম্বারে। ফোন নাম্বার ছাড়া যারা ইমেলে যোগাযোগ করতে চাইবেন তারা এই নাম্বারে করবেন duttaccum@gmail.com, এই ইমেলে যোগাযোগ করতে পারবেন।
SWARNASREE BHUMI REAL ESTATE, হ্যাঁ তাই তো। আমি দেখাচ্ছি এই অফিসে মেন প্রধান দুজন ম্যাডামকে দেখাচ্ছি আর স্যারকে দেখাচ্ছি, তার সাথে এখানে যারা মার্কেটিং করে তাদেরকেও দেখাচ্ছি। আরও অনেকেই আছে, কিন্তু আজকে সুযোগ এই চারজনকে আমি পেয়েছি। আর কামালদা খুব খুশি হয়েছে স্বর্ণশ্রীতে এসে।